নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো ডুরান্ড কাপের প্রথম ম্যাচেই কিন্তু জয় পেয়ে গেল মোহনবাগান দল। 10 জনে মোহামেডান এসসি দলের এগেনস্টে 3-1 গোলে জয় পেল মোহনবাগান। 10 জনে কিন্তু মোহামেডান দলকে হারিয়ে দিল, যেখানে আপুইয়ার রেড কার্ডটা, যে রেড কার্ডটা আর কি দেখিয়েছে রেফারি, একদম ফালতু রেড কার্ড দেখিয়েছে। এই রেফারি কিন্তু সিএফএলের ডার্বি ম্যাচেও মোহনবাগানের এগেনস্টে ভুলভাল সিদ্ধান্ত নিয়েছিল কিছু, আর এই মিনি ডার্বি ম্যাচেও কিন্তু একদমই ফালতু একটা রেড কার্ড দেখালো। সেখানে ইয়েলো কার্ড যদি দেখাতো অবশ্যই ভালো হতো, একদম সঠিক সিদ্ধান্ত হতো, কিন্তু একজনকে ইয়েলো কার্ড আর একজনকে রেড কার্ড একদমই ফালতু সিদ্ধান্ত ছিল। আর ওটা মোটেও রেড কার্ডের মতো কোনো কিছু ঘটনা আপুইয়া করেনি। তো সেই ক্ষেত্রে ওই আপুইয়ার জন্যই কিন্তু মোটামুটি মোহনবাগান দল 10 জনে হয়ে যায় এবং 10 জনে শেষ অবধি খেলেই কিন্তু 3-1 গোলে হারিয়ে দেয়। এবং এই 3-1 গোলে হারানোর ফলে মোহনবাগান দল গ্রুপ পর্বের লিগ টেবিলে কিন্তু 1 নম্বরে চলে এসছে। 3 পয়েন্ট নিয়ে কিন্তু 1 নম্বরে চলে এসেছে, ডায়মন্ড হারবার এফসিকে টপকে গিয়ে এখন 1 নম্বরে রয়েছে। তো এই ম্যাচটা তো যেভাবে মোটামুটি হয়েছে, প্রথম গোলটা লিস্টন কোলাসোর যে গোল, দুর্দান্ত গোল ছিল, অসাধারণ একটা ফ্রি কিক নিয়েছে এবং সেখান থেকে দারুণ একটা গোল করেছে 23 মিনিটের মাথায়। তারপর কিন্তু 1-0 গোলে আর কি ফার্স্ট হাফ শেষ হয়। তার মাঝখানে আবার আপুইয়াকে কিন্তু রেড কার্ড দেখানো হয়। তো সেকেন্ড হাফ 10 জনে শুরু করে, সেকেন্ড হাফ 10 জনে শুরু করার জন্য কিন্তু মোহামেডান সেই সুযোগটাকেই কাজে লাগায়। সেই সুযোগের জন্যই কিন্তু 50 মিনিটের মাথায় তারা গোল সমতায় ফিরিয়ে নিয়ে আসে। বিশাল কাইথ 100 নম্বর ম্যাচ কিন্তু আজকে খেলতে নেমেছিল। তো সেখানে 100 নম্বর ম্যাচে মানে সিজনের প্রথম ম্যাচ তো একটু মানিয়ে নিতে সময় লাগে। তো সেই ক্ষেত্রে তাকে দেখে মনে হচ্ছিলো যে লং শটে সে কিন্তু একটু দুর্বলতা আজকের দুর্বলতার মধ্যে ছিল, বারবার হাত থেকে বল ফসকে যাচ্ছিল। তো যার কারণেই কিন্তু একটা ভুলের জন্যই গোল খায়। এবং পরবর্তী সময় আরও দেখা যায় যে কিছু কিছু লং শটে সে কিন্তু একটু হলেও মোটামুটি তাকে প্রবলেম ক্রিয়েট করেছে। বাদবাকি সমস্ত ফুটবলাররা কিন্তু সব পজিশনেই দুর্দান্ত পারফরমেন্স করেছে। তো 10 জনেও মোহামেডান এসসি দলকে হারিয়ে দেওয়া যায়, সেটা কিন্তু মোহনবাগানই করিয়ে দেখালো। আর এরকম ম্যাচ আমরা দেখেছি ডুরান্ড কাপে, ফাইনাল ম্যাচেও দেখেছি, যেখানে দিমিত্রি পেট্রাটাস ইস্টবেঙ্গল এফসি দলের এগেনস্টে 10 জনে ছিল সেই ম্যাচটা, সেখানে ওই ম্যাচটা গোল করে জিতিয়েছিল। তো আরও একটা এরকম ম্যাচ দেখলাম। তো 50 মিনিটের মাথায় যে গোলটা হয় সেখানে 1-1 গোল হয়ে যায়। তারপর কিন্তু সুহেল ভাট 63 মিনিটের মাথায় গোল করে। 63 মিনিটের মাথায় যে গোলটা করে সেখানে ফার্স্ট শট সেভ করে দেয়, কিন্তু ফিরতি বল আবার সুহেল ভাটের কাছেই আসে, সেখানে সে ফিনিশ করে সেকেন্ড টাইম। এবং একদম শেষ মুহূর্তে 96 মিনিটের মাথায় কিন্তু পেনাল্টিতে আবার শেষে গোল করে লিস্টন কোলাসো। আর এই একটা গোলই কিন্তু মোহনবাগান দলকে এখন টপে নিয়ে চলে এসেছে গ্রুপ পর্বে। যদি 2-1 গোল হতো তাহলে কিন্তু 2 নম্বরে থাকতো, কিন্তু যেহেতু 3-1 গোলে ম্যাচটা জিতেছে, তাই ডায়মন্ড হারবার এফসি দলকে টপকে গিয়ে কিন্তু এখন 1 নম্বরে রয়েছে লিগ টেবিলে। আর 1 নম্বরে থাকলেই কিন্তু মোহনবাগান দল নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করবে। তো খুবই সুবিধাজনক একটা ম্যাচ ছিল এবং জেতা ম্যাচ ছিল। তো এই ম্যাচ থেকে যদি পয়েন্ট নষ্ট করতো তাহলে তো মোহনবাগানের সেটা ব্যাড ব্যাড লাগছিল, কেউ মেনে নিতে পারতো না। তো একটা ভালো ম্যাচ, তো সেখানে মরশুমের প্রথম ম্যাচেই জয় পেয়ে গেল।